ফের চোখ রাঙাচ্ছে করোনা। মালদায় দু বছরের এক শিশুর শরীরে মিলল করোনা ভাইরাস। মালদার ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা দুই বছরের ওই শিশুকে গত শনিবার জ্বর, সর্দি, কাশি নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন রাতেই ওই শিশুর নাল সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয়, আর তাতেই করোনা পজিটিভ আসে। এরপর ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান,
শিশুটি চব্বিশ তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল এবং কিছু জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল। সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট, সেই টেস্ট করা হয়েছে, ভাইরাল প্যানেল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো, সেটা তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা। তখন যার যা তারপর যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে। আগে কালকে ছিল পিআইসিউতে, সেখান থেকে সে আবার ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সাধারণ বেডে, পেডিয়াট্রিক বেডে।
অন্যদিকে দেশে বাড়ছে করোনা সংক্রমণ। ইতিমধ্যেই মহারাষ্ট্রে করোনায় আক্রান্ত হওয়া শুরু হয়েছে মানুষের মধ্যে। তার প্রভাব পড়তে শুরু করেছে গোটা দেশেই। সরকারি নির্দেশ না আসতেও আবার মানুষের মধ্যে ফিরে আসছে পুরনো স্মৃতি। দু হাজার কুড়ি দু হাজার একুশের স্মৃতি মানুষের মধ্যে ফিরে আসছে। সে কারণেই হয়তো ঝুঁকি না নিয়ে মাস্ক পরা শুরু করেছে। বিক্রেতারাও জানাচ্ছেন, গত কয়েকদিন ধরে মাস্কের চাহিদা বেড়ে গিয়েছে। বাজারে বেশ কিছু দোকানে বিক্রি হওয়া শুরু হয়েছে মাস্ক। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো নির্দেশিকা জারি না করলেও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানায়,
একটা কথা বললাম, যদি টেস্ট না করলে তো বোঝা যাবে না করোনা। টেস্ট যদি হয় তাহলে হসপিটালে বা নার্সিংহোমে ট্রিটমেন্টটা করানো উচিত, এটাই বলবো।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.